আপনি কি শিওর আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি? কি ওয়ার্ল্ড কাপ যাবো কিনা আদৌ এটা নিয়েও আমরা শিওর না।
এখন বিপিএল শেষ, বাসায় গিয়ে রিল্যাক্সে ঘুমাবো আর আরাম করব। এখন বিপিএল শেষ, বাসায় গিয়ে ঘুমাবো আর আরাম করব, কথাগুলো বলছেন টি-20-র ক্যাপ্টেন লিটন দাস। রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে বিশ্বকাপের প্রস্তুতি থেকে বাংলাদেশ আগে থেকে তো সরে দাঁড়িয়েছে। সাংবাদিকদের প্রশ্ন উত্তরে বললেন, এখন তো বিপিএল শেষ, এতদিন ঝড়ঝাপটা গিয়েছে, এখন একটু রিল্যাক্স হব। যখন বললো যে বিশ্বকাপের প্রস্তুতি নেবেন না, বিশ্বকাপ খেলবেন না, তখন আবার লিটন দাস বললেন সাংবাদিকদের, আপনি কি জানেন আমরা বিশ্বকাপ খেলতেছি? <laughs> হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বিশ্বকাপ T20, ICC T20 world cup, যেটা নিয়ে নানা রকম কন্ট্রোভার্সি বাংলাদেশের রয়েছে, বাংলাদেশ করছে, বাংলাদেশের অনেক টার্মস কন্ডিশন আছে, সেগুলো ফুল ফ্লাপ করতে পারেনি। রাইট now এখনও আইসিসি বারবার ব্লেম করছে, বারবার ক্লেম করছে যে ভারতকে খেলতে হবে, এদিকে বাংলাদেশ তো অনড়, ভারত গিয়ে খেলবে না। সেই জায়গা থেকে ক্যাপ্টেন লিটন দাস উনি সাফ জানিয়ে দিয়েছে যে এই ব্যাপারে আমি কোনো কথাই বলতে চাই না। অর্থাৎ লিটন দাস দেখেন কেমন একটা প্লেয়ার, কন্ট্রোভার্সি হবে দেখে উনি কোনো জায়গায় কথা বলে না। লিটন দাস আগে থেকে কথা কম বলে, ভদ্র একজন প্লেয়ার, নিঃসন্দেহে একজন ভদ্র প্লেয়ার। হ্যাঁ, কিছু কিছু লিটন দাসেরও কিছু কিছু কন্ট্রোভার্সি আসছে, বাট উনি একেবারেই ঠান্ডা মেজাজের একজন প্লেয়ার। উনি কোনো মানে উনি আসলে কোনো অন্যদিকে যেতে চায় না। তো সেই জায়গা থেকে লিটন দাস ডেফিনেটলি ভালো কথা বলছে, এটা তো ডিসাইড নেবে বোর্ড, ডিসাইড করবে ক্রীড়া মন্ত্রণালয়। তো সব কিছু মিলিয়ে ওনারা রেস্টে থাকবেন, রেস্টে যাবেন। বিশ্বকাপ নিয়ে আপাতত ভাবছেন না লিটন কুমার দাস, বিশ্বকাপ নিয়ে আপাতত ভাবছে না বাংলাদেশ টিম। তো সব কিছু মিলিয়ে যা মনে হচ্ছে বিশ্বকাপ থেকে মোটামুটি না বেশ ভালোভাবেই সরে গিয়েছে বাংলাদেশ, কারণ প্রস্তুতি নেই, কিচ্ছু নেই। বোঝাই যাচ্ছে যে না, বাংলাদেশ T20 world cup খেলবে না। খেললেও কীভাবে খেলবে, কোন ওয়েতে খেলবে, কোন ফরম্যাটে খেলবে, কোন ভেন্যুতে খেলবে, এখনও ব্যাপারটা ক্লিয়ার নয়। এখনও হিসাবটা আসলে ওরকমভাবে প্রপার ওয়েতে ক্লিয়ার না। আসলে বাংলাদেশ আদৌ কোন ওয়েতে কোন ফরম্যাটে গিয়ে টি20 খেলবে, কোন দেশে খেলবে আসলে, যেহেতু আইসিসি কোনোভাবেই ভারত ছাড়া অল্টারনেটিভ দেশ বাংলাদেশের জন্য ভাবছে না, তো বাংলাদেশও ভারতে যাবে না। This is true, এটা সত্যি কথা, ভারত যাবে না। এখন সমীকরণ কি হয়, যেহেতু সময় হাতেও বেশি নেই, কি সমীকরণ হয় সেটাও দেখার বিষয়। বাট আমার কথা হচ্ছে Liton Das is a responsibility person, যে যেভাবে কথাগুলো ইগনোর করে গেলেন, ভালো কাজ করছেন, দুর্দান্ত। কারণ এখানে তো আসলে একা লিটন দাসের ইয়ে না, মানে দায়িত্ব না, এখানে পুরো টিমের দায়িত্ব, পুরো ম্যানেজমেন্ট গভর্নিং বোর্ডের দায়িত্ব। সো এইটা তো একা লিটন দাস হুট করেই বলে দিতে পারে না। তো সেই জায়গা থেকে উনি ওনার ব্যাপারটা ক্লিয়ার করেন যে ভাই, আমরা বিপিএলে যেই পরিমাণ ঝড়ঝাপটা গেছে, বিশেষ করে রংপুর রাইডার্সের, তো আমরা কিভাবে এখন ইয়ে করবো, এটা রেস্ট নিব, রিল্যাক্সের রেস্ট নিব। সত্যি কথাই তো, কী করবো আর তো কোনো কাজ নাই, আর সামনে কোনো খেলাও নাই তারা খেলবেন। সো আশা করা যাচ্ছে যে যদি সকল কিছু ঠিকঠাক হয় তখন হয়তো বা বিশ্বকাপের প্রস্তুতি চলতে পারে, কিংবা বিশ্বকাপ কিছু একটা হতে পারে। বাট আপাতত বিশ্বকাপ নিয়ে ভাবছে না বাংলাদেশ, আপাতত বিশ্বকাপ নিয়ে ভাবছে না লিটন কুমার দাস, আপাতত বিশ্বকাপ নিয়ে ভাবছে না বিসিবি। সো আশা করছি, আশা রাখছি সব কিছু ঠিকঠাক করিয়ে হয়তো বা যেতে পারে বাংলাদেশ, আবার এমন হতে পারে পয়েন্ট টেবিল থেকে সরে দাঁড়াতে পারে, পয়েন্ট ছেড়ে দিতে পারে। তো সব কিছু মিলে দেখা যাক আসলে বিষয়টা কি, কোন দিকে কীভাবে যায়। আদৌ কি ভারত গিয়ে বাংলাদেশ ক্রিকেট খেলবে নাকি বাংলাদেশ পয়েন্ট ছেড়ে দিবে, সেটা সময়ের অপেক্ষা, সময় বলে দিবে আসলে কোনটা কোন দিকে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিকেট ফুটবল নানা রকম বিষয় ভিডিও পেতে সঙ্গেই থাকবেন।